দেখি কি কি বাজার নিয়ে আসলো আজকে। সবার আগে দেখাই ছেলেদের নাস্তা। তো ছেলেদের জন্য রুটি নিয়ে আসছে, আর রান্না করার তেল, তেল শেষ। আর এখানে সবজি, আলু, মূলা, বারে বাহ বিশাল বড় একটা গোল বেগুন দেখেন, অনেক বড়, ভাজা খাওয়ার জন্য। আর নিয়ে আসছে সিম, হাফ কেজি সিম, কাঁচামরিচ,
রাতে কি পিঠা খাও নাই?
টমেটো আর আলু।
না।
আলুটা নাই বের করলাম।
বন্ধু,
আর এদিকে হলো ধইনা পাতা আর ফুলকপি। এগুলো তো গেল সবজি বাজার। এখন দেখি কি মাছ আনছে। তো প্রথমে একটা মাছ পাইলাম, দেখি দেখি। ও, এটা হলো শোল মাছ, একটা শোল মাছ আনছে দেখেন।
আমি দেখব, আমি ভিডিও করতে।
আর কি মাছ আনছে, এটা কি মাছ দেখি। এটা হলো আইর মাছ, দুইটা আইর মাছ দেখেন, একদম তাজা ছিল, মাছ দেখে বোঝা যায়। দুইটা আইর মাছ আনছে, কেটে আনছে, ভালো হয়েছে।
আমি
আমি খালি পরিষ্কার করব। আর এটার ভিতরে কি দেখি,
দেখতে পারো।
এটার মধ্যে একটা রুই মাছ। তো রুই মাছটা মোটামুটি সাইজের, ভালোই বড়, খারাপ না। একটা রুই মাছ সকাল সকালে বাজার করে নিয়ে আসছে। সকালের বাজার তো দেখে নিলেন, তিন রকমের মাছ আর কাঁচা সবজি, সাথে আছে নাস্তা করার জন্য রুটি। দুপুরে রান্নাটা বসাই দিচ্ছি। এক পদের মাছ আগে ধুয়ে নিচ্ছি, তারপরে কিন্তু বসাই দিলাম রান্নাটা। দুপুর টাইমে একদম খাবারের সময়। এদিকে দেখেন আমি আলু, সিম, টমেটো, কপি কেটে নিচ্ছি, ফুলকপি। আর এদিকটা বেগুন কেটে নিচ্ছি। এত বড় বেগুন ইচ্ছা করে মাঝখানটা ফালা দিছি, যাই আসবে না। আর এদিকে যখন তরকারিটা বসাবো আর মাছ ভাজাটা বসাই দিছি। তো দুপুরে রান্নাটা আগে শেষ করি। সবাই মিলে সকালে রুটি খাইছি তো ভালো লাগতেছে না, মাছে ভাতে বাঙালি যারে বলছে। আজকে সয়াবিন তেলে রান্না, সরিষার তেল শেষ।
মশলাটা কষুক, ততক্ষণ আমি দুইটার কাজ হয়ে গেছে, মাছ ভাজাটা হয়ে গেছে, দেখি এটা মাখায় নি। বেগুন ভাজবো। আমার ছোট ছেলে কিন্তু বেগুন ভাজা খুবই পছন্দ করে, বড় ছেলেও করে, কিন্তু ছোট ছেলে একটু বেশি। এখন আলু সিদ্ধ দিয়ে তো মহা বিপদে পড়ছি, আমার একটু খেয়াল ছিল না, নাহলে আপনার ভাইকে বলতাম, শুধু সয়াবিন তেলের কথা বলছিলাম। তো দেখেন আমি কি করলাম, এখন আমি এটারে আলু ভর্তাটাকে বানাইয়া এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে আলু ভর্তাটাকে বানাইছি। তারপর দেখেন আমি সয়াবিন তেলে এটার ভাইজা নিবো। এই ভর্তাটা কিন্তু খুবই ভালো লাগে, নষ্ট হয় না। আর শীতকাল যেহেতু এমনিতে নষ্ট হবে না, আর এটা শীতকালে কিন্তু বেশি মজা লাগে। মাছের পানি পাল্টাই দেওয়ার পর দেখেন মাছগুলা কি সুন্দর একদম নড়াচড়া করতেছে। তা আমার এই মাছটা না অনেক ছোট হয়ে গেছে দিন দিন, প্রথম যে আনা মাছটা এই তো সামনের, আর ওই দুইটা মাছ তো এখনো ভালোই নাতুস নুতুস আছে। তো এখন একটু খাবার দিয়ে দিব ওদের। আর দেখেন একটা জিনিস আপনাদের মাঝে এখনো শেয়ার করি নাই, সেটা হলো আমার পাশের ফ্ল্যাটের ভাবি কিছুদিন আগে কক্সবাজার গেছিল, তো সে নিজের জন্য কিছু ঝিনুক নিয়ে আসছে আর আমার জন্য স্পেশালভাবে কিছু ঝিনুক নিয়ে আসছে আমার এই অ্যাকোয়ারিয়ামটার জন্য। তো ভাবি জানে আমি মাছ এখানে রাখি, তো ভাবি বললো যে নেন আপনার জন্য নিয়ে আসছি। তো ধন্যবাদ ভাবি, শর্মি ভাবি আপনাকে অনেক এত সুন্দর সুন্দর ঝিনুকগুলো আমার জন্য আনার জন্য আর আমার মাছদের এই সুন্দর সুন্দর ঝিনুকগুলো উপহার দেওয়ার জন্য। তো ঝিনুকগুলো সবগুলো আমি দিয়ে দিছি ভিতরে। একটা পাথরও কিন্তু নিয়ে আসছে ভাবি, এটা কিন্তু কক্সবাজার থেকে নিয়ে আসছে এই পাথরটা। তো দুইটা পাথর আনছে, একটা আমাকে দিছে আর একটা নিজেই রেখে দিছে ওনার জন্য। আমি কিন্তু খুবই খুশি, আসলে ছোট হোক আর বড় হোক গিফট পেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভাবি আমাকে এগুলা গিফট করছে, আমি অনেক খুশি হয়েছি। দেখেন এরই মধ্যে কিন্তু আমি এগুলা গুছাইয়া নিছি।
আজকে মনে হয় রোদ উঠবে না, রোদের কোনো বোঝা যাইতেছে না রোদ উঠবে কিনা। দেখেন আবহাওয়াটা কেমন কেমন জানে, একদম ঘোলাইটা ঘোলাইটা ভাব। ঠাইটা খুলে রেখে গেছে, প্রচুর ঠান্ডা বাতাস আসতেছে। এটা আমার ছোট ছেলের কাজ। প্রিয় আপু ভাইয়ারা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। এখনও যারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেননি, চাইলেই কিন্তু লাইক একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো বারান্দাটাও গুছাই নিলাম, গাছগুলো সবই ভালো আছে, এটাই বড় বিষয়। এত শীতের মধ্যেও দেখেন ক্লিপ একটা কই রেখে দিচ্ছে। তো সুখ দুঃখ তো ভালোই আছে। হ্যালো সুখ দুঃখ, ওরে বাবা প্রচুর শীত, একদম ফ্লোরটা দেখেন ঠান্ডা। তো রুমের ভিতরে নিয়ে রাখি সুখ দুঃখকে রাত্রেবেলা, এখানে রাখি না, যদি আবার কিছু একটা হয়ে যায়। আমার এত শখের পাখি, তো রুমের ভিতরে রাখলেই ভালো লাগে, নিশ্চিন্তাই থাকি। ওই দেখেন কি সমস্যা, সমস্যা কি দেখছেন কোথায় উঠছে, পড়ে যাবে না, হাত পা ভাঙবে না।
তোমার পর্দা দেখবো।
হ্যাঁ আমার পর্দা পর্দা ছিঁড়ে ফেলাও, সে রাগ হইছে। আর দেখেন আমার ঝাড় বেড়াটা কি কালার যে হবে এটা আমি বুঝতেছি না, হলুদ সম্ভবত, হ্যাঁ সম্ভবত হলুদ।
এই দেখো দেখো
তো এখানে না দুইটা ঝাড়বেড়া গাছ ছিল, একটা মারা গেছে, ওই দেখেন এই তো, এই যে একটা মারা গেছে, আর একটা আছে। একটা ছিল এরকম ম্যাজেন্ডা, আর একটা হলো হলুদ, তাইটা মনে হয় হলুদই হবে বোঝা যাইতেছে। এত শীতের মধ্যে বারান্দায় তেমন একটা আশাই হয় না, শীত ঠান্ডা। সুখ দুঃখ চলে যাচ্ছি, সুখ দুঃখ। তো ঝালমুড়ি কিন্তু এর মধ্যে হয়ে গেছে। তা আমরা কিন্তু রাদিয়ান আর আমি খাইতেছি। এই যে রাদিয়ান, কেমন হয়েছে ঝালমুড়ি, লবণ ঠিক আছে কিনা দেখেন, হাতের অবস্থা মাখা চাকা হয়ে গেছে।
ওখানে
খুবই মজা হয়েছে। তো ঝালমুড়ি বানাইছি সন্ধ্যার টাইম, তো সবাই মিলে ঝালমুড়ি খাইতেছি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় মজাদার ঝালমুড়ি। তো শসা, লেবু, টমেটো, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব দিয়ে ঝালমুড়ি, দেখেন সাথে চানাচুর মুড়ি। তা আমাদের রাদিয়ানও আছে,
আমি একটু মুড়ি খেয়েছি,
তাই তা আমাদের রাদিয়ানও খাচ্ছে।
তার তোকে।
পানি মুড়িটা।
ঝালমুড়িটা কিন্তু খুবই ভালো হয়েছে। আসলে হাতে বানানো ঝালমুড়ির মজা আলাদা। তো ঝালমুড়ি না কিন্তু অলরেডি টিভির রুমে এসে পড়ছি, টিভি দেখতেছি আর খাইতেছি। এই যে আমাদের রাদিয়ান, বসো। মজা। সে আবার ঝালমুড়ি খাওয়ার জন্য চামচ নিয়ে এসে দেখেন। সে নিচ্ছে কতটুকু দেখেন। কেমন হয়েছে? ভালো বলো রাদিয়ান, কেমন হয়েছে? আন্টিদের বলো মজা হয়েছে? ও বাবা।